Hi guys, welcome back to my YouTube channel. বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে 4D 12 ইঞ্চি 4D 4 box মানে 16-র মাল বিষয় নিয়ে বন্ধুরা যে ভিডিও করে আপনাদেরকে দেখাবো, তো তার প্রাইস সম্বন্ধে বলবো। যদি আপনারা ফিটিংস ফুল ফিটিংস আমার কাছে করতে চান ওই বিষয় নিয়ে কথা বলবো এবং 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে আমরা সেট তৈরি করি বন্ধুরা। তো স্ক্রিনে যেটা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই 4D ফুল ফিটিংস যেটা অরিজিনালি দেখতে পাচ্ছেন, এটা প্রিন্ট করা মাল আছে। তো এর প্রাইস বলবো এবং কত ওয়াট স্পিকার দিয়ে সেটিং করতে পারবেন সেটা নিয়ে বিস্তারিত গাইজ বলবো এবং কি কি দেবো টোটালি বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে দেবো। এখন বন্ধুরা ভিডিও একটু কম দিচ্ছি কেননা একদম সময় পাচ্ছি না, আরও সব অন্য ধরনের কাজ আছে, যার কারণে ভিডিও একটু কম দিচ্ছি। তো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you. তো 4D স্ক্রিনে যে বন্ধুরা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, যে স্ক্রিনে যে ছবিটা 4D, তো সেম মাল, 16-র মাল, 12 ইঞ্চি, এটা কিন্তু 15 ইঞ্চি নয়, এটা 12 ইঞ্চি ফুল ফিটিংস প্রাইস লিস্ট আমি বলছি। তো বন্ধুরা এটার ফুল ফিটিংস পড়বে প্রায় 2.5 লাখ টাকার মতো খরচা আছে। দুটো হাজার দিয়ে সেটিং করবো, 200 ওয়াট স্পিকার দিয়ে বাজবে Q1-এর, 200 ওয়াট 12 ইঞ্চি স্পিকার দিয়ে সেটিং করবো। আর ওটা উপরে দুটো র্যাক আছে, মানে লাল যেটা র্যাক আছে সিঙ্গেল র্যাক, ওটা আমি 5টা করে র্যাক দেবো। আর চিপ ডেক, ক্রসওভার, ওয়্যারিংয়ের তার এবং স্টেবিলাইজার দেবো, একটা 5 কেবি একটা 3 কেবি, ঠিক আছে। দুটো স্টেবিলাইজার থাকবে, আর মিক্সার থাকবে, তার মধ্যে থেকে ইকুয়ালাইজার থাকবে। তো ফুল ফিটিংস স্ট্রেঞ্জার কোম্পানি দুটো হাজার অ্যাম্পলিফায়ার থাকবে, দুটো হাজার অ্যাম্পলিফায়ার। আর <clears throat> totally তো তার ফার 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে ফুল ফিটিংস এটা রেট পড়বে বন্ধুরা 2.5 লক্ষ টাকার মতো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছো, যদি প্রয়োজন থাকে নিচে দেওয়ার নাম্বারে অবশ্যই কল করবেন, কেননা এখন গরমকালে খুব কষ্ট হচ্ছে ভিডিও করতে বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আপনাদের বন্ধুবান্ধব মাইকম্যান বন্ধুবান্ধবকে শেয়ার করে দেবেন আমার ভিডিওটা। তো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেল দেখছো দিক দিগন্ত থেকে, তাদেরকে আমার চ্যানেলের তরফ থেকে ডিজে চিন্টু অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। টোটাল ফুল ফিটিংস যদি কারোর বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সেম মাল, পুরো সেম মাল এবং সেম রেট দিয়ে হবে। র্যাক, তার ইত্যাদি ইত্যাদি সব দিয়ে যদি এই মডেলটা বন্ধুরা আপনাদের পছন্দ হয়, এই মডেলেরই সেম সাউন্ড বক্স তৈরি করে দেবো, পুরো সেম 4D। তো এখন হুগলি, বর্ধমান বিভিন্ন জায়গায় 4D বেশি চলছে, ওই জন্য 4D ভিডিওটা আমি বেশি দিচ্ছি, 12 ইঞ্চি আর 15 ইঞ্চি। তো এটা 15 ইঞ্চি কেউ ভাববে না, এটা 12 ইঞ্চি স্পিকারের বাজেট দিয়েছি, ওকে। তো অলরেডি অনেক ভিডিও আমার হাই নিচে দেওয়া লিঙ্কে আমি দেওয়া রয়েছে, অনেক ভিডিও 15 ইঞ্চি RC 4D 6D কম্পিটিশানপূর্ণ যে কোনো মডেলের সাউন্ড বক্স যদি কারোর প্রয়োজন থাকে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা।